ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী ডাক চল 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 আমার ভাই আর ছজন হারা শোকের মেছে চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকোতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে ডা। নতুন হারা মানুষ তো রাজা জামাতে ইসলাম চল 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 চললে চললে নতুন সকাল আনতে হবে ডেকোনা মা পিছু দানব গোল চোখ রাঙালে সের হবে না নিচু তোমার কোলে ফেরবো মা বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে চল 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 উর্ধ কখন উতলা তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনায় ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আমার চল চল ঢালা পতলা ছজন হারা শোকের মিছে চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে ডা। নহারা মানুষ রাজা জামাতে ইসলামি দিচ্ছে না চল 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 চলতে চলতে চল চলতে চলতে চল নতুন সকাল আনতে হবে ডেকো না পিছু। দানো গোলো চোখ রাঙালে শের হবে না নিছো তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগিমা মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা